হাসিবকে ডেকে নিয়ে আসে জাহিদ, চা খাওয়ার কথা বলে। চা খাওয়ার কথা বলেই তাকে কথা বলতে বলতে এক পর্যায়ে এই যে গলি, সে মনে মনে তার মধ্যে একটা খুব চাপে যে আমি যেহেতু পাচ্ছি না আমার ওয়াইফকে, আমি কাউকে পেতে দিব না।
এক পাশে পড়ে আছে রক্তমাখা ধারালো ব্লেড আর চাবি। নালার উপর এক যুবকের নিথর দেহ, তার পেটে ও গলায় ছুরিকাঘাতের চিহ্ন। চারদিকে মানুষের ভিড়, কেউ তাকিয়ে দেখছে স্তব্ধ হয়ে, কেউ মোবাইলে ধারণ করছে দৃশ্য। অজ্ঞাত লাশের পকেট থেকে হঠাৎ বেজে উঠল মোবাইলের রিংটোন।
ইন the mean time দেখলাম যে ভিকটিমের যে মোবাইল, তার মোবাইলের তার প্যান্টের পকেটে ছিল এবং সেটা বাজছিল। আমি মোবাইলটা হাতে নিই, তখন দেখলাম যে তার ভাবি কল করছে। তো সে কি হয়েছে জানার চেষ্টা করছে, আমার কাছে কেন মোবাইল, আমি বলি নাই।
গত সোমবারের এই দৃশ্য চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানাধীন হামজারবাগের সঙ্গীত আবাসিক এলাকার। সেদিন দুপুরে পরকীয়া সম্পর্কের জেরে নির্মমভাবে খুন করা হয় ওই এলাকার হাসিবকে। পরকীয়া প্রেমের এমন রক্তাক্ত পরিণতি দেখল চট্টগ্রাম শহরের মানুষ। জানা গেছে, এক প্রবাসীর স্ত্রীর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় নগরীর হামজারবাগ এলাকার মোহাম্মদ হাসিবের। পরে তানহা নামের ওই নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন হাসিব। কিন্তু সেই সম্পর্ক মেনে নিতে পারেননি তানহার প্রবাসী স্বামী জাহেদুল ইসলাম। ক্ষুব্ধ হয়ে দেশে ফিরে বাসা থেকে ডেকে নিয়ে এলোপাতাড়ি কুপিয়ে ও গলা কেটে নির্মমভাবে হত্যা করে পরকীয়া প্রেমিক হাসিবকে।
আসামি কিন্তু এই ঘটনা পরপরই আপনার বোয়ালখালী চলে যায়। বোয়ালখালী থেকে সে চলে আসে চানগাঁও মৌলভীপুকুর পাড়, ওখান থেকেই আমরা তাকে পিক করি। বেশিক্ষণ সময় লাগে নাই, আমার ম্যানুয়ালি এবং ডিজিটালি আমার কাজ করার কারণে আমি মোটামুটি 9 থেকে 10 ঘন্টার মধ্যেই আমি আমার আসামিকে পিক করতে পারি।
সোমবার ৩ নভেম্বর দুপুরে পাঁচলাইশ থানাধীন মুরাদপুরের হামজারবাগ এলাকায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্ত্রী তানহার কাছ থেকে তালাকের নোটিশ পেয়ে গত সপ্তাহে দেশে ফেরেন প্রবাসী জাহেদুল ইসলাম। দেশে ফিরে স্ত্রীকে এবং নিহত হাসিবকে অনৈতিক সম্পর্কের বিষয়টি শেষ করতে বোঝানোর চেষ্টা করেন তিনি। কিন্তু তাতে ব্যর্থ হয়ে ক্ষুব্ধ হয়ে পড়েন জাহেদ। পরিকল্পনা করেন হাসিবকে খুন করার।
যে ভিকটিমের নাম হচ্ছে হাসিব, হাসিবের সাথে এটা রিলেশন ছিল, সেটা জাহেদ জানতে পারে। গত 2.5 মাস আগে জাহেদকে এই যে তানহা মেয়েটা, ও কিন্তু ডিভোর্স দেয়, ও প্রবাসী, সে বিদেশ থেকে আসে। আসার পরে এটা স্থানীয়ভাবে মীমাংসার জন্য সে ট্রাই করছিল, মীমাংসা হয়নি। বাট সে মনে মনে তার মধ্যে একটা খুব চাপে যে আমি যেহেতু পাচ্ছি না আমার ওয়াইফকে, আমি কাউকে পেতে দিব না, এই ধরনের তার মধ্যে একটা ক্ষোভ ছিল।
নিহত হাসিবের পরিবারের দাবি, প্রবাসী স্বামীকে তালাক দিয়ে হাসিবকে বিয়ে করেছিলেন তানহা। যদিও বিয়ের ব্যাপারে কোনো প্রমাণ পায়নি পুলিশ।
বিয়ের বিষয়ে কোনো ডকুমেন্টস পাই নাই, এমনি এটা মুখে শুনছি আমরাও এই ধরনের, বাট মেয়েটা আমাদেরকে যেটা বললো বিয়ে করে নাই, কারণ তাকে ডিভোর্স দেওয়া হয়েছে 2.5 মাস আগে, 3 মাস হলেই তারা বিয়ে করতো, এই ধরনের একটা প্ল্যান ছিল।
এদিকে হামজারবাগে হাসিব হত্যাকাণ্ডের 10 ঘন্টার মধ্যে অভিযান চালিয়ে অভিযুক্ত স্বামী জাহিদুল ইসলামকে গ্রেফতার করেছে পাঁচলাইশ থানা পুলিশ। পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সুলাইমানের দাবি, স্ত্রী তানহাকেও খুনের পরিকল্পনা ছিল তার স্বামী জাহিদুল ইসলামের, কিন্তু তার আগেই তিনি ধরা পড়েন পুলিশের জালে।
এমনকি সে হাসিবকে খুন করার পর সে কিন্তু ইয়েতে যায়, বোয়ালখালী যায়, ওই মেয়েটাকেও খুন করবে, বাট যে কোনো কারণে ওরা দরজা খুলে নাই, যার কারণে মেয়েটা বেঁচে যায়। আমার কাছে এই তথ্যটুকু আছে।
CTG post, Chattogram.